অনেকেই মনে করে আমি বদলে গেছি, আসলে বদলে যাইনি, শুধু বুঝে গেছি কে কতটা ভালো জানে আর কতটা ভালোবাসে।
কিছু মানুষের কাছে খারাপ হয়ে গেছি, কারণ ভুলকে ভুল বলার কারণে আর ঠিককে ঠিক বলার কারণে। কারণ সত্য কথা আর উচিত কথা যদি বলেন তাহলে আপনি অনেকের কাছেই খারাপ থাকবেন, ভালো হতে পারবেন না। আপনার যে ভালো দিক সেগুলো কখনো দেখতে আসবে না। আপনি ওই যে
তার করা দোষটাকে যে প্রশ্রয় দেন নাই, এই জন্য আপনি জীবনেও ভালো হতে পারবেন না। তাতে আমার কোনো আসে যায় না, কারণ আমার আল্লাহ তো জানে আমি কি করেছি কি করি নেই, বা আমি ভালো না মন্দ। কারো কাছে আমার কোনো পরীক্ষা দেওয়ার দরকার নাই, শুধু একজনের কাছেই পরীক্ষা দিব, তিনি তো সবই দেখেন, তাই না? সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে সিঙ্কটা অনেক ময়লা হয়ে গিয়েছিল, সেটাকে মেজে টেজে তারপর হচ্ছে এখানে মাছের পানি চেঞ্জ করা, আমি ওইখানে কিছু পাথর রেখেছিলাম সেগুলোকে ধুয়ে তারপর আবার জায়গাটা জায়গায় গুছিয়ে রাখা, এই সম্পূর্ণ কাজগুলো আমার মেয়ে করে নিল। এই যে দুইটা মাছ অক্সিজেন ছাড়া কিন্তু অনেক দিন ধরে আছে, কারণ পানি চেঞ্জ করতে হয় কিছুদিন পর পর, যত্নের কাছে রত্ন মেলে।
অনেকেই
বলে অ্যাকোয়ারিয়ামে মাছ অক্সিজেন ছাড়া রাখা যায় না। আসলে আপনি ছোট মাছ এনে এভাবে রাখতে পারবেন অনেক দিন, অ্যাকোয়ারিয়াম ছাড়াও আপনি রাখতে পারবেন। প্রতিদিন তাহলে পানি চেঞ্জ করে দিবেন, সুন্দর মতো আদার দিবেন, দেখবেন অনেক দিন আপনি সাদা কোনো কিছুতে মানে কাচের কিছুতে রেখে দিতে পারবেন।
কাছের কিছু।
কিছুতে রাখলে দেখতে ভালো লাগে, কারণ আমরা তো মাছগুলো দেখতেই বেশি পছন্দ করি। এসব মাছ তো কেউ খায় না, কারণ খাওয়ার চাইতে কিন্তু দেখাই সবচাইতে ভালো। আর এগুলো মানুষ শৌখিনতার জন্যই কিনে। যাই হোক, এই দেখুন এখন মাছের আদার দিয়ে দিচ্ছে, পানিগুলো চেঞ্জ করে। আর ওরা খাওয়ার জন্য সবসময় এই সাদা মাছটাই বেশি আদার খায়, মাছের আদারগুলো সাদাটা বেশি খেয়ে নেয়, আর লালটা শুরু থেকে এটা কম খায়, কিন্তু এটা ভালো আছে, লালটার বয়স বেশি আর কি। যাই হোক, অনেক বগর বগর করে ফেললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই পাশে আমি হচ্ছে থ্রি পিস কাটিং করব। তো এগুলো হচ্ছে আমার অর্ডারই, অনেক দিন ধরে এগুলো আমার কাছ থেকে নিয়ে আমার কাছে বানাইতে দিয়ে গেছে আমার কাস্টমাররা। তবে আমি হচ্ছে অসুস্থ দেখে টুকিটাকি কাজ করেছি, এই কাজগুলো ফেলে রেখেছিলাম। এখন যেহেতু কুরবানির ঈদ এসে পড়ছে, তো তাদের ড্রেসগুলো তো তাদেরকে দিতে হবে। তো আল্লাহর রহমতে কিছুটা ভালো লাগতেছে। তো এই যে এখন এই কাজগুলো শুরু করে দিলাম। আসলে জর্জেট কাপড়গুলো মানে যখন সেলাই করি তখন কিন্তু ভালোই লাগে, কিন্তু কাটার আগে এগুলো
কাটিং করতে কেমন জানি মনে হয়, আলসেমি একটা ভাব আসে আর কি। এই আসলে এই কাপড়গুলো একটু আস্তে আস্তে কাটতে হয়, সুন্দর করে ভাঁজ দিতে হয়, আস্তে ধীরে সেলাই করতে হয়, এগুলো জোরে কাজ করা যাবে না। তারপর হচ্ছে তাড়াহুড়া করা যায় না, এমনিতেই তো তেলের মতো পিছলা, তাই না? এরপর চলে আসলাম থ্রি পিস কালেকশন আপনাদের সাথে শেয়ার করব। আমার অনেক আপুরেই কিন্তু আমার কাছ থেকে থ্রি পিস অর্ডার করে নিয়ে যান, তারা হচ্ছে কিছু সুতি থ্রি পিস দেখতে চাইছে, তো আমি তাদেরকে দেখাবো, যদি তাদের ভালো লাগে তাহলে তারা ফেসবুক পেজ থেকে আমার সাথে যোগাযোগ করে এই থ্রি পিসগুলো নিতে পারবে। তো আমি এখন হচ্ছে চারটা থ্রি পিস দেখাবো, যদিও সংসার অনেক কাজ, সেগুলো মেনটেন করে থ্রি পিস সব দেখানো সম্ভব না, তো চার পাঁচটা করে আমি দেখানোর চেষ্টা করব আপনাদের অনুরোধ আমি রাখার জন্য। আসলে আমি দেখাই না, মা এমনিতেই আমি বিজনেস করি, অনেক আপুরাই জানেন, তবে দেখতে চেয়েছে তাই হচ্ছে আমি দুই চারটা করে রেগুলার আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু যদি আপনারা বলেন যে থ্রি পিস দেখবেন তাহলে আমার সাথে ভিডিও কলে আর কি যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কত ধরনের আছে।
আরও
তো আসলে আমার সবগুলো খুলে দেখানো সম্ভব না, এত কাজ কাম ফেলে রেখে এগুলো গুছানো, আর যেহেতু এখন একটু সেলাই টেলাইয়ের চাপ আছে, তো এই কারণে আমি হালকা পাতলা আপনাদের দেখাচ্ছি যে সুতি কালেকশন আছে, তারপর হচ্ছে দিল্লি বুটিক্সের কালেকশন আছে, এমব্রয়ডারি কালেকশন আছে, তারপর হচ্ছে মানে বিভিন্ন ধরনেরই আছে, দামি কম দামি জর্জেট আছে। তো আপনারা যদি চান তাহলে আমি সেগুলো আপনাদের ভিডিও কলের মাধ্যমে দেখাবো, কিন্তু এইভাবে সব খুলে দেখানো সম্ভব না। তো এটা হচ্ছে দিল্লি বুটিক্সের একটা থ্রি পিস, এটাতে সম্পূর্ণ জরি ওয়ার্কের কাজ করা আর হচ্ছে কালো রঙের সুতা দিয়ে এমব্রয়ডারি করা। এই তো দেখুন জরি সুতার সাথে হচ্ছে কালো রঙের যে সুতাটা সেটা ডিজাইন করে দেওয়া হয়েছে, মানে প্রিন্টের সাথে ম্যাচ হয়েছে এই আর কি। তো আমি এটা দেখালাম। তারপর ওড়নাটা, ওড়না হচ্ছে নামাজি ওড়না, সম্পূর্ণ নামাজি ওড়না, একদমই পাতলা, খুবই সফট, আরামদায়ক, গরমে পরার মতো। তো এটা হচ্ছে সালোয়ারটা।
দর্শক, এখন আমি চলে যাব রান্না করার জন্য। রান্না আমি অলরেডি বসিয়ে দিয়েছি, এখন তরকারিটা বসানো বাকি আছে। তো এই যে আমি এখন হচ্ছে ভাজি করব আর হচ্ছে মুগ ডাল দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করব। তো এখন আমি দিলাম তেল, সরিষার তেলটা বেশি গরম হয়ে গিয়েছে আর কি, এই জন্য ফেনা ভাবটা চলে গেছে। দিয়ে দিয়েছি পেঁয়াজ, তারপর দিয়েছি গরম মশলা, তেজপাতা, এরপর আদা রসুন বাটা। এখন হচ্ছে আদা রসুন বাটাটা আমি এই যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিব আর একটু ভেজে নিব। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ আমি লাল মরিচের গুঁড়াটা দিব না, আবারও দিতে নিছিলাম ভুল করে, তারপর আবার রেখে দিয়েছি। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপর হচ্ছে
ধনিয়া গুঁড়াটা দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন একটু পানি দিয়ে না কষালে পুড়ে যাবে, তাই আদা রসুনের বাটিটা ধুয়ে কিছুটা পানি দিয়েছি, বেশ কিছু পানি দিয়েছি যেন ভালো মতো কষানো হয়। কষানো হয়ে গেলে আমি মুরগি গোশটা দিয়ে দিব। এই পাশের চুলাতে হচ্ছে ভাজিটা বসাবো, এই জন্য তেল দিয়ে দিয়েছি। আর এই পাশে হচ্ছে আমার এই যে ডালটা বসানোর <coughs> জন্য হচ্ছে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম গোশটা। গোশটা যখন ভালো মতো কষানো হয়ে যাবে তখন আমি ডালটা দিয়ে দিব। এই পাশে ভাজি বসানোর জন্য দিয়ে দিলাম হালকা হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, আর এই তো এখন দিয়ে দিলাম। এইখানে আছে আলু, কাঁকরোল, বেগুন, তারপর হচ্ছে লাউ, এইসব মিলিয়ে আমি একটা ভাজি করছি। ভাজিটা কিন্তু খেতে অনেক ভালো হয়েছিল। ভাজিতে আমি এক্সট্রাভাবে দিয়েছি পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়ন গুঁড়াটা দেওয়ার কারণে স্বাদটা আরও বেশি লাগলো আর কি। তো যাই হোক, চাইলে আপনারা পাঁচফোড়ন গুঁড়া ভাজিতে দিতে পারেন। আমি এই পাশে গোশটা ভালো মতো কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ধুয়ে রাখা মুগ ডালটা। মুগ ডালটা কিন্তু আমি ভেজে নিয়েছিলাম। যাই হোক, ভালো মতো কষিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম হচ্ছে পানিটা। এখন পানি দেওয়ার পর আমি ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিব। ওই পাশে ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। যার কারণে ধনিয়া পাতাটা দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে যেন নামিয়ে নিতে পারি। আর এই পাশে শেফালি হচ্ছে ঘরটর ঝাড়ু দিতেছে। যাই হোক, রান্না তো কমপ্লিট করে ফেলেছি। এখন নামাজ পড়ে খাওয়া দাওয়ার পালা। তো আপনাদের ভাইয়াও চলে আসছে, এখন খাওয়া দাওয়া করে নিব। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।